হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি এমন একটা বরিশাল অঞ্চলের পিঠা তৈরি করে দেখাবো, যে পিঠা ছাড়া এ অঞ্চলের জামাই আদর বলেন আর অতিথি আপ্যায়ন বলেন একেবারেই অসম্পূর্ণ থেকে যায়। কারণ এই পিঠাটা খেতে হয় অসম্ভব মজার, মুখে দিলেই গলে যায়। দুধে ভিজানো এই নরম তুলতুলে পিঠাটা যে একবার খেয়েছে সে কিন্তু বারবার খেতে চাইবে। খুব সহজভাবে এই পিঠাটা আপনাদেরকে তৈরি করে দেখাবো। আশা করি এই পিঠার রেসিপিটা আপনাদের কাছে খুব ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে বন্ধুদের সাথে শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল বাটনটা অন করে রাখবেন। এরকম নিত্য নতুন রেসিপি দেওয়া মাত্রই আপনার কাছে পৌঁছে যাবে। চলুন তাহলে মূল রেসিপিতে চলে যাই। প্রথমে এক কাপ পানি নিব, এর সাথে দিয়ে দিব লবণ। এখন পানি আর লবণটাকে ভালো করে ফুটিয়ে নিব। এখন দিয়ে দিব নারিকেল। এখানে আমি ফ্রেশ নারিকেলটা এক বাটি বেটে নিয়েছি। নারিকেলটা দিলে পিঠার টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যায়। এবার পানিটাকে ভালো করে ফুটিয়ে নিব। পিঠার ডোটা বানানোর জন্য এখানে আমি দু কাপ চালের গুঁড়া নিয়েছি। পানিটা যখন ভালো করে ফুটে আসবে তখন চালের গুঁড়াটা দিয়ে দিব। চালের গুঁড়াটা দিয়ে মাঝখানে এরকম একটু ফাঁকা করে এটাকে সরা দিয়ে ঢেকে রাখব। তিন চার মিনিট সরা দিয়ে ঢেকে রাখার পরে চালের গুঁড়াটা সিদ্ধ হয়ে যাবে। এখন সরাটা উঠিয়ে চালের গুঁড়াটাকে এভাবে ভালো করে নেড়ে চেড়ে দিব। এটা যতটা ভালো করে সিদ্ধ করা হবে পিঠাটাও ততটা সফট হবে। আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি এটা কতটা সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এটাকে আমি সরা দিয়ে কিছুক্ষণ ডেকে রাখব। এদিকে আমি বাকি কাজগুলো করে নিব। এখন পিঠার জন্য একটা শিরা বানিয়ে নিব। এই জন্য আমার লাগবে এক লিটার তরল দুধ। এখন এর ভিতরে দিয়ে দিব চার পাঁচটা এলাচ। এলাচ দেওয়ার কারণে পিঠার ফ্লেভারটা আরও বেশি টেস্টি হবে। এখন এর ভিতরে দিয়ে দিলাম এক কাপ চিনি। মিষ্টিটা আপনাদের পছন্দ মতো কমিয়ে বা বাড়িয়ে দিতে পারবেন। এটাকে জাল করে অতিরিক্ত ঘন করে ফেলবো না, দু তিনবার বলক আসলেই এটা নামিয়ে ফেলবো। শিরাটা একটু পাতলা থাকলে পিঠাটা খুব দ্রুত ভিজে যাবে। সবশেষে দিয়ে দিব এক চিমটি লবণ। লবণটা দিলে মিষ্টির টেস্টটা খুব ভালো আসে। এখন আমার শিরাটা একদম রেডি। এটাকে এক সাইডে রেখে আমি ডোটাকে রেডি করে নিব। এই ডোটা গরম অবস্থায় ডলে নিতে হবে, তবে এটাকে হাত দিয়ে ডলা যাবে না। এটা যেহেতু প্রচুর গরম, আমি একটা চামিচের সাহায্যে এভাবে ডলে ডলে গরম বাতাসটাকে বের করে নিচ্ছি।
এভাবে নেড়েচেড়ে যখন গরম বাতাসটা বের হয়ে যাবে ওই পর্যায়ে হাত দিয়ে ডলে নিব। এই ডোটাকে হাত দিয়ে যতটা ভালো করে সফট করে ডলা হবে পিঠাটাও ততটা সফট হবে। এটা ডলতে ডলতে যখন ঠান্ডা হয়ে যাবে তখন এ পর্যায়ে দিয়ে দিব একটা ডিম। ডিমটাকে আমি ভালো করে ফেটিয়ে নিব। এখানে আমি অর্ধেকটা ডিম দিয়ে প্রথমে ডলে নিব। এভাবে পুরো ডোয়ের সাথে যখন অর্ধেকটা ডিম দিয়ে ভালো করে ডলা হবে তখন বাকি অর্ধেক ডিমটাও দিয়ে দিব। এখানে আমি একটা ডিম দিয়েছি। আপনার আটাটা যদি বেশি হয় সেক্ষেত্রে আরেকটু বেশি ডিম লাগতে পারে। এই ডোটা খুব সময় নিয়ে ডলতে হবে। আমি অফ ক্যামেরায় আরও পাঁচ সাত মিনিট ডলে নিয়েছি। এখন হাতে একটু তৈল লাগিয়ে এটাকে আবারও ডলে নিব। ডলতে ডলতে দেখবেন এই ডোটা একদম সফট হয়ে গিয়েছে। এই দুধ পাকন পিঠাটা অনেকভাবেই বানানো যায়। আমি আজকে মাটির ছাঁচ দিয়ে দুধ পাকন পিঠাটা বানিয়ে দেখাবো। হাত দিয়ে কেটে ডিজাইন করেও এই পিঠাটা বানিয়ে নিতে পারবেন। যেহেতু আমি বরিশাল অঞ্চলের অথেন্টিক পিঠাটা বানিয়ে দেখাবো, এই জন্য এই ছাঁচটা দিয়েই আমি পিঠাটা বানিয়ে দেখাবো। অন্য কোনো রেসিপিতে আমি হাত দিয়ে কেটে এই দুধ পাকন পিঠাটা বানিয়ে দেখাবো। মাটির ছাঁচটাকে তৈল ব্রাশ করে নিয়েছি, যেন পিঠাটা বানালে খুব দ্রুত খুলে আসে। এখন সামান্য একটু ডো নিয়ে এভাবে গোল করে বল করে নেব। এখন সাজের উপরে বলটাকে রেখে এভাবে চাপ দিয়ে পিঠার ডিজাইনটা করে নেব। এভাবে দু হাত দিয়ে চাপ দিয়ে পিঠাটাকে বানিয়ে নেব। দেখুন পিঠার ডিজাইনটা দেখতে কতটা সুন্দর হয়েছে। এখন পিঠার সাইডটাকে একটা চামিচের সাহায্যে এভাবে ডিজাইন করে নেব। ডিজাইন করার পরে পিঠাটা দেখতে আরও বেশি সুন্দর লাগছে। আপনারা কমেন্ট করে আমাকে জানাবেন পিঠাটা দেখতে কতটা সুন্দর লাগছে। একই নিয়মে আমি সব পিঠাগুলো বানিয়ে নিব। এই পিঠাগুলো ভাজার পরে শিরায় দেওয়ার পরে ডিজাইনটা একটুও নষ্ট হবে না। আপনারা চাইলে সাইডটাকে এভাবে ডিজাইন না করেও পিঠাটাকে রেখে দিতে পারেন। দেখুন আমার পিঠাগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। এখন আমি পিঠাগুলোকে ভেজে দেখাবো।
একটা ফ্রাই প্যানে পর্যাপ্ত তৈল নিয়ে তৈলটাকে গরম করে নেব। তৈলটা হালকা গরম হয়ে আসলেই পিঠাগুলো দিয়ে দিব। তৈলটাকে অতিরিক্ত গরম করে পিঠাগুলো দেওয়া যাবে না, তাহলে খুব দ্রুত উপরের কালারটা চলে আসবে আর ভিতরে কাঁচা থেকে যাবে। এভাবে অনবরত নেড়েচেড়ে পিঠাটাকে ভেজে নেব। এই পর্যায়ে চুলার জালটা মিডিয়াম রাখতে হবে, হাই হিটে পিঠাটা ভাজা যাবে না। এভাবে ভাজতে ভাজতে যখন দেখবেন পিঠাগুলোর সুন্দর একটা কালার চলে আসছে, তখন পিঠাগুলোকে তুলে নেব। একই নিয়মে সব পিঠাগুলোকে ভেজে নিতে হবে। দেখুন পিঠাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। এখন পিঠাগুলো শিরায় ভিজিয়ে নিব। দুধের শিরাটা যদি ঠান্ডা হয়ে যায় তাহলে হালকা একটু গরম করে নেবেন। এই শিরাটা এমন গরম থাকতে হবে যে আঙ্গুল ভিজানো যায়। এখন পুরো শিরাটাই পিঠার উপরে দিয়ে দিব। শিরাটাকে দিয়ে পিঠাটা ঢেকে রাখবো তিন চার ঘন্টার মতো। এই পিঠাটা যতটা বেশি সময় ভিজিয়ে রাখা যাবে পিঠাটা ততটাই ভালো হবে। আমি এই পিঠাটাকে এক থেকে দেড় ঘন্টার মতো ভিজিয়ে রেখেছি। দেখুন কালারটাও কতটা সুন্দর চেঞ্জ হয়ে গিয়েছে। দেখুন পিঠার একটা ডিজাইনও নষ্ট হয় নাই। পিঠাটা কতটা সফট হয়েছে। পিঠাটা আরও কিছুটা সময় বেশি রেখে দিলে পিঠাটা আরও বেশি সফট হতো। আপনাদেরকে দেখানোর জন্য আমি পিঠাটা খুব দ্রুত ভেঙে দেখালাম। এভাবে বানিয়ে যদি দুধ পাকন পিঠাটা কাউকে খাওয়ানো হয়, সে একবার খেলে বারবার খেতে চাইবে।